এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভোটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তো একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাজে নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছরে এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিচ্ছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
ওরে বাবা, কি রে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে। আমার নাম অভিমন্যু নাগ, বালিপোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোট বাবু। ও বাবারে বাবা, আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মাস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মারার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। অফিসে বসে আছে, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা মা গো, আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে টেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নি।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না তোকে জিজ্ঞেস করছি।
তোমার কথা সবে বলছিলাম।
ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না কেন?
একটা বিড়ি দিয়ে দেখি।
বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিননি।
বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফিড়িটা আমার দে।
তা হোক, যেটা ও খেলে হলো।
কাটকা দাঁড়িয়ে কাট, ডিউটি যেতে হবে।
হ্যাঁ কি আছে? শিশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকে যাবে।
বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে কাট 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 কাট।
আচ্ছা ঠিক আছে। এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তো হনুমান বলি কেন? ঠাকুর দেবতা না আর কি, সারা পাড়ি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
মাবো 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 খুব মাবো, শেষ ভাবে একদম।
ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে।
নে কাট কাট কাট। বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্ত তাই না?
বলুন। এই কেন?
কারণ তোরা এক মোচে হাজার চুল কাটিস, ওই জন্য বললাম আর কি, কিছু মনে করিস নি?
এ ওই জন্য বলছেন। আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা পাড়ি ছাড়ি দেবো একদম, ছোট মুখে বড় কথা, লকাপে ঢুকিয়ে দেবো একদম।
না খাও বলে বলেছি তো নাকি?
মাবো মাবো খুব মাবো।
ঠিক আছে।
নে কাট কাট।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
হ্যাঁ না এই 5-6 দিন হচ্ছে।
তুই ব্লেড চেঞ্জ করিনি? তুই এত কৃপণ কেন? ব্লেড চেঞ্জ কর, আগে চেঞ্জ কর।
না বেলেটে শান দিয়ে নিছি।
তুই কি নারকেল গাছ ছাড়ছিস নাকি?
আরে ওতে লাভ হচ্ছে বেশি।
আগে চেঞ্জ কর, ইনফেকশন হয়ে যাবে, চেঞ্জ কর।
ঠিক আছে পরে ব্যবস্থা করছি।
নে কাট কাট কাট। বলছিলাম ফেলু, থানায় কয়দিন চুলদাড়ি কাটছিস?
বলুন। আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে।
থানায় রান্না করে তোর জন্ম?
হ্যাঁ তাদের কাজটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে কেন? তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে পেলেছে।
ইস, তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবুনি, সব সাদা করে দেবো একেবারে।
তুই এমনভাবে ছিঁড়ছিস যেন আমার নিজের ভয় লাগছে।
হ্যাঁ জানো তোমার ছেঁড়া হচ্ছে।
নে কাট কাট কাট। বলছিলাম ফেলু, জন্ম থেকে তো থানায় চুলদাড়ি কাটছিস।
বলুন। হ্যাঁ
আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
বলা রে আমার থানা স্টাফ কেউ।
না বাবা বলার দরকার নেই, আর কেলানি খাবার দরকার নেই।
এখন ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বল রে আমাদের থানা স্টাফ কে কেমন, বলে রে।
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন সব শালা ঢেমন।
শুনে একটু আত্মাটা শান্তি পাবে, বলে রে।
ও মা ওই দক করে উঠেছে। ও বাবা, আমি বলতে তার জোর করে আমার বলালে। ও বাবা, ও বাবা ভুল হয়ে গেছে।
তো দাড়ি ফেলার গোষ্ঠী মারি। শালা কি বললি?
ও বাবা, ও বাবা রে,
আমরা পুলিশ, আমরা ঢেমন। শালা যত বড় মুখ নিয়ে তত বড় কথা, দাঁড়া তোর ব্যবস্থা করছি। তুই কি মনে
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, তুই তো একে আছো।
এই শালা, তাহলে আমি কি?
ও মা মুখতে বার হয়ে গেছে। ও স্যার বলবো নি, আর ভুল হয়ে গেছে। ও বাবা,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা আসামি আর ঢোকাবো নি। আমরা পুলিশ, আমরা ঢেমন। তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করবি? ওই শালা অভিমুন্ড না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
তা কি হয়েছে?
আমি থানার ছোটবাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
ও বাবা,
এই শালা আমরা বামন হইয়া ঢেমন হই, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাখ খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা মুখতে বার হয়ে গেছে। ও বাবা রে, ও বাবা,
আমার আলুর দোষ আছে নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও বাবা রে,
শালা আমরা পুলিশ, আমরা ঢেমন। তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? ওই শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে।
না
চল
ও বাবা গো,
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই চল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবে না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ চব্বিশ পরগনায়। তার সময় নেই আমার সঙ্গে কথা বলার। হ্যাঁ, আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেবই।
ও বাবা রে, ও বাবা আমার বাঁচাও, ওই আমার ছেলে। ও বাবা,
হাই, উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া।
উঠ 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 উঠ।
ছড়াবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেনি কেন?
না চিতে নাড়বো না, দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতাই উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছড়াবু, আপনি ওকে মারছেন কেন?
হ্যাঁ ও কি বলে জানেন ম্যাডাম?
কি বলেছে?
বল
আমি কি বলি, কি বলেছি?
এই, তোকে ছোড়াবু মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি, আর তুই দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুই দক করো না, তুমি তাহলে শুনবে?
না, হ্যাঁ হ্যাঁ, ভালো কথা,
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো? দাড়ি কাটতে বলতে ফেলু, তুই বলদিনি আমাদের থানা স্টাফ কে কেমন?
তা তুই বলবি।
তা আমি সেই কথা বলে দিই।
সেই করে বল।
ইচ্ছা মতো মারতে রে বাবা, খাবার পেয়েছে। আমি তো বলতি তো নাকি, আমি বলি থানার স্টাফকে কেমন, সব শালা ঢাউন।
এই বল। হ্যাঁ কি ছোট মুখে বড় কথা?
ও মা,
ছোট বাবু আপনাকে দাঁড়িয়ে আছেন,
কি
ও বাবা,
ওকে মেয়ে লাগাবে লাগান।
সালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
ও মা, ভুল হয়ে গেছে। ও মা,
আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে। কিছুতেই আমি অনেকে পেয়েছি দুটি হাতে বাড়ি। ও আ ও আ।
এ পাখি তুই বাঁচা, মেরে ফেল দেবে।
এই দাদা, তুই তা তুলকে তুই আমার করে পাইতি?
তা কি হয়েছে?
সব থেকে বড় কথা থোদবাবু নরকের কি তার তুলকে তুই আমার করে পাইতি?
ও মা, ওই আমার দিল। ও বাবা রে,
কি বললি? আমি নরকের কীট? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতে তুই। এই তুই এখানে আতেই?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই থেবারে থানায় খুলিছিলি না
এই পাগলা আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা সে কথা বলবি তো। ছোট বাবু আপনাকে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবে লাগান।
না ও স্যার, না
সালা পুলিশের বড় বড় কথা বলা, তোর মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
এই স্যার, ওই ভাই দাদা মাত কেন?
এই পাগলি তুই এখানে কি করছিস?
ও স্যার, আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি তুই এখান থেকে চলে যা বলছি, নাহলে তোর লাঠি বাড়ি মেরে শেষ করে ফেলবো। সালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে তোর বাপের নাম ভুলিয়ে দেবো, তুই কি মনে করিস?
না ও স্যার না। এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির মুতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা যদি তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কে?
ওর মামা থালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির মুতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা, না না মারিস না, পাবে ও যন্ত্রণা। কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি তো বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোট বাবু আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে সারাতে হচ্ছেন? দু চার দিয়ে লাগাবে ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিতলে বড় দুধ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
এ ঠিক বলেছে।
বাবা মুখতে বার হয়ে গেছে, ও স্যার আমার ভুল হয়ে গেছে। ও বাবা, কোথায় থেকে কি বলে ফেললু, হায় হায় রে, ও বাবা রে, কি আছে?
Lalbazar control room, Delhi ready, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বয়স ঠিক নেই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকে কামড়াবো।
হ্যাঁ না ঠিক আছে। এ বাবা না, কামড়াবেন না স্যার।
আরে কি করছিস? পাগলি মরে যাবে।
শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলিশ নাকি বললেন?
এই শালা পুলিশের বইয়ের ঠিক নাই, পুলিশের বইয়ের ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা ওই রেগে গেছে, ও বাবা রে।
ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বে আমার ঘরে ছাড়বে না, নাহলে আমার মরা মুখ দেখবেন।
নাপিত হলো বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে মাছি, আমি চলে যাই।
লাঠি ভূতই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
লাথি মধ্যে কি হতে কি হতে?
ও কি বলেন? ও কি বলেন?
হ্যাঁ বলো,
আমি থানা দাঁড়িয়ে ফেলেছিলাম, আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন? ও তখন কি বলে রে? ও তো বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব সারা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন না, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন।
বলবে তো তাই না? ভালো ইয়ে বাবা, হায় হায়, ও মা,
তো সারা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
ও তো ঠিক কথা বলেছে। এই বাগলি, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি।
ঠিক কথা বলেছি মানে?
আজকে তোমরা যাকে তুলে মারছো সে কে জানো? সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলের হাঁড়ি হাঁড়ি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে।
আপনি
পুষ্পারাজ মে ঝোঁকেগা নেই।
কোথায় যাই বললেন, এবার তো ছেড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেশ রে?
বিরিয়ানি
বিরানি। আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ভুল ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি ছোট ঠিক, মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয়। তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আপনার বিবেকে পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য কিছু নিম্ন শ্রেণী মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি,
ভুলটা এবার আপনি বলছেন।
তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজর বাবুর ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিচ্ছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফায়রামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো বাতাতে দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী,
হ্যাঁ হ্যাঁ সাথী, মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলি সাথী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
সাথী।
ব্যাস মা ব্যাস, তুমি অর্জুন অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি যদি নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল আমার বাঁচার আশা ছিল।
না
এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে।
না রে,
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, গাজীরহাটে গিয়ে আধার কার্ড করে নে, অনলাইনে পিতৃ পরিচয় হয়ে যাবে।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনে রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পারে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তা নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো, তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছাড়া খাতা লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী তুমি আমার ক্ষমা করে দাও, সাথী তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নেউ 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 আইনা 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 আইনা। সাথী মানুষ কখন রাজা হয় বলে তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাল্লা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত। আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता ही ये दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तुम, ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर बाजीगर तू है बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल पर।